আট বছর পর rohinga সংকট সমাধানে নতুন বৈশ্বিক উদ্যোগ। আগামী 4 মাসে জাতিসংঘ, কাতার ও বাংলাদেশ rohinga সংকট সমাধানে তিনটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করবে। এসব সম্মেলনের উদ্দেশ্য হল বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য তহবিল বৃদ্ধি এবং তাদের মিয়ানমারের রাখাইনে ফেরত পাঠানোর প্রচেষ্টা জোরদার করা। সম্মেলনগুলো অনুষ্ঠিত হবে 25 আগস্ট কক্সবাজারে, 30শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে এবং 6 ডিসেম্বর কাতারের দোহায়। 2017 সালের 25শে আগস্ট মিয়ানমারের সেনাবাহিনীর হত্যাযজ্ঞ থেকে বাঁচতে বিপুল সংখ্যক rohinga বাংলাদেশে আশ্রয় নেয়। প্রায় 8 বছর পরও বাংলাদেশে 14 লাখের বেশি rohinga রয়েছে, কিন্তু আন্তর্জাতিক মনোযোগ ও মানবিক সহায়তা ক্রমেই কমে যাচ্ছে।